আমরা একটু হাইয়ের মধ্যে এবার আনলাম। কম্বিনেশনটা হচ্ছে এটা কিন্তু লেদার সোলে।
লেদার সোলের না?
হ্যাঁ, এটা হচ্ছে ব্রাউনের মধ্যে করা, এটা মনে হয় সব থেকে বেশি চলতেছে। প্রত্যেকটা বিষয় আমরা যেটা করেছি যে সব থেকে এক্সপেন্সিভ যেগুলো সম্ভব সেগুলো দিয়েছি, যেন কোয়ালিটিটা কোনোভাবেই কম্প্রোমাইজ না হয়। গতকাল রাতে এসেছে মকটো বুট বলি এটার কারণে। হ্যাঁ, দারুণ একটা কম্বিনেশন এটা ফর্মাল লুকের জন্য এটা হচ্ছে পারফেক্ট এবং এটা লেদারটা খুবই সফট। হ্যাঁ, সব থেকে বেশি পপুলার সেটা হচ্ছে এটা। এটা আপনি সিম্পল বেসিক, আপনি যে কোনো জায়গায় ইউজের সময় রাফ টাফ ইউজ করেন আর আপনি ফর্মাল ইউজ করেন, যেভাবে করতে চান এটা করতে পারবেন। এটার মধ্যে একটা কালার আছে বেজ কালারটা। প্রোডাক্টগুলো আপনারা আগে পড়ুন, এক্সপেরিয়েন্স করুন যে আসলে লেদারগুলো নিউ প্রোডাক্টগুলো কেমন লাগছে। এই তিনটা কালার এখন অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে সিঙ্গেল মঙ্ক লোফার, এটা খুবই ইউনিক ডিজাইন, ম্যাচটা করা হয়েছে, এটা ব্রেডেড লোফার।
আচ্ছা,
এটা আর একটা ডিজাইন ডাবল মঙ্কের মধ্যে ব্রক করা, 39 থেকে 44 পর্যন্ত আছে। চেষ্টা করি আমরা যেটাই মেক করি না কেন খুব ভালো কোয়ালিটি দিতে আপনাদেরকে। এটার প্রাইস অনলি 450 টাকা। এই ডিজাইনটা আছে একদম ইউনিক। এটা হচ্ছে উইং টিপ ব্রক বলে, উইং টিপটা বলে হয় এটার কারণে। এইটা হচ্ছে একটু ডিফারেন্ট কালার, একদমই ডিফারেন্ট। এটা হচ্ছে বার্গেন্ডি কালার বলে এটাকে।
বলা যায়।
এই ব্যাগগুলো একটু এক্সপেন্সিভ বাট খুবই ফাংশনাল। বাংলাদেশে আসলে এই ধরনের ফিনিশিংটা বাকলে দেওয়া সম্ভব না, চায়না থেকে আনা হয় এগুলো ইম্পোর্ট করে। এইটা হচ্ছে রিভার্সিবল, এটা আপনি বোথ সাইড ইউজ করতে পারবেন।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে welcome জানাচ্ছি লেদার রিপাবলিকের আরও একটি নতুন ভিডিওতে। আপনাদের জন্য কিন্তু অনেকদিন পর আমরা নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি লেদার রিপাবলিকে। বিশেষ করে যারা চাচ্ছেন যে আসলে উইন্টারে চামড়ার জুতা পরবেন, ইউনিকের ভিতরে একদম ভালো মানের কিছু চেলসি বুটগুলো পারচেস করবেন, ট্রাভেলিং লাভার যারা আছেন ভাইদের কাছ থেকে কিন্তু একদম দারুণ কিছু চেলসি বুট সহ formal shoe, casual shoe, loafer সবকিছু আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করবো। এসব থেকে সালমান ভাই, ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম আপনার অডিয়েন্সদেরকে। Welcome to leather Republic. আমি সালমান, আজকে পুরো ভিডিওতে আপনাদের সাথে আছি।
আচ্ছা
শীত চলে এসেছে একদমই, আমাদের মোটামুটি ঠান্ডা তো ঢাকার বাইরে আরো বেশি পড়ে গেছে। তো সেই জায়গা থেকে আমরা হচ্ছে অ্যাজ ইউজুয়াল, কারণ লেদার রিপাবলিক আপনারা সবাই জানেন যে বুটের জন্য পারফেক্ট একটা ব্র্যান্ড।
আচ্ছা,
তো দেখতেই পাচ্ছেন কালেকশনগুলো। এইটা হচ্ছে আমাদের লেস বুটের যে র্যাকটা আছে, আর এই সাইডে হচ্ছে আমাদের জিপার বুট প্লাস চেলসি যে বুটগুলো আছে বেসিক চেলসির মধ্যে।
হুম।
তো আমরা একটু শুরু করি হচ্ছে এটা দিয়ে, কারণ এই যে
আচ্ছা, ভিডিওটা শুরু করার আগে আপনার অ্যাড্রেসটা একটু বলে দিবেন যারা সরাসরি ভিজিট করতে চায়।
আচ্ছা শিওর, হ্যাঁ, আমাদের ইনহাউস আউটলেটটা হচ্ছে গিয়ে আপনার জিগাতলাতে। এটা হচ্ছে আপনার জিগাতলা পোস্ট অফিসের পরে যে স্বপ্ন সুপার শপটা আছে এটার সাথেই 68/4 জিগাতলা।
আচ্ছা,
আর ফোন নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে, কাইন্ডলি আপনারা দেখে নেবেন। ওটা আপনাদের আমাদের WhatsApp number plus imo number দুটাই আছে এখানে।
তো কোনটা দিয়ে শুরু করবেন আজকে সালমান ভাই?
আচ্ছা, আমরা হচ্ছে লেসটা দিয়ে শুরু করি, কারণ হচ্ছে আমার পেছনে যে চেলসি বুটগুলো আছে এগুলো আমি জানি যে অলরেডি জানেন সবাই আপনারা যে এটা আমাদের একদমই আমাদের সিগনেচার প্রোডাক্ট নিউ যেটা।
তো বললেন যে আজকে মানে আপডেট কিছু থাকবে
হ্যাঁ, আপডেট কিছু বলতে যে লেস বুটের মধ্যে এই যে একটা বুট আছে, এটা দেখুন, এটার আপারটা হচ্ছে 5 ইঞ্চ করা, কারণ হচ্ছে শর্ট চেলসি বুট বা জিপার বুট, লেস বুট এগুলো অনেক আপনারা দেখেছেন, বাট আমরা একটু হাইয়ের মধ্যে এবার আনলাম। দেখুন, এটা হচ্ছে নিউবাক লেদার বা বব লেদার বলে লোকাল মার্কেটে। দেখুন একদমই এটা কিন্তু ন্যাপিং করা, মানে আপনার হচ্ছে এক সাইডে করলে আপনারা এটা ভেলভেট যে ফিলিংসটা সেটা পাবেন। এটা হচ্ছে ইনার সাইডটা, এই সাইডটাতে জিপার থাকবে, লেস তো আছেই সাথে।
ইনার সেটটা,
এটা হচ্ছে আউটার সাইডে।
মানে
কম্বিনেশনটা হচ্ছে এটা কিন্তু লেদার সোলে।
লেদার সোলের না?
হ্যাঁ, এটা হচ্ছে leather buffalo leather sole use করা হয়েছে। থিকনেসটা 4 থেকে 5 মিলির মধ্যে হয়ে থাকে। গ্রিপটা ইউজ করা হয়েছে যেন যদি আপনারা দূরে কোথাও হাইকিং এ যান, ট্রাভেল করেন, সেক্ষেত্রে যেন গ্রিপটা পান, that's why হচ্ছে দেখেন ক্রেপের দুটো গ্রিপ ইউজ করা হয়েছে।
মানে বিশেষ করে এটা শেপটা আমার ভালো লাগতেছে সালমান ভাই, শেপটা চমৎকার।
হ্যাঁ, এটা পরার পরে আরো সুন্দর লাগবে। আর হচ্ছে আমাদের ফেসবুক পেজে কিন্তু এটার যে মানে মডেল ফটোশুট যেটা আর কি, আপনার পরে আমাদের প্রত্যেকটা ছবি দেওয়া আছে। কাইন্ডলি আমাদের ভাইয়ের হ্যাঁ ডিসক্রিপশনে গিয়ে আমাদের ফেসবুক পেজটা আপনারা একটু ফলো করবেন।
ওইখান থেকে ভিজিট করে নিতে পারবেন।
আরেকটা জিনিস বলি, এই লেদার সোলের একটা ইউনিক একটা ফিচার আছে, সেটা হচ্ছে এটা কিন্তু কোটিং করা, হ্যাঁ কেমিক্যাল দিয়ে কোটিং করা, যার কারণে হচ্ছে বৃষ্টির পানি বা কিছু লাগলে এটা কিন্তু ফার্স্টে গিয়ে লেদার সোলের মধ্যে ঢুকবে না, ঠিক আছে?
কোটিং করা, লেদারে ঢুকতে পারবে না।
তো যার কারণে এটা ফুললি প্রোটেক্টিভ, সে কারণে এটার সোল ওয়ারেন্টি দেওয়া হচ্ছে এক বছর, এক বছর।
আচ্ছা, 1 বছর। প্রাইস কত করে দিচ্ছেন সালমান ভাই?
আচ্ছা, এটা হচ্ছে 3650 টাকা, 3650 টাকা।
3650 টাকা। কালার হবে
এটাতে কালারগুলো আমি দেখাচ্ছি। এখানে এই মুহূর্তে চারটা কালেকশন অ্যাভেলেবেল আছে এটার। এই যে একটা, এটা হচ্ছে ব্রাউনের মধ্যে করা, এটা মনে হয় সব থেকে বেশি চলতেছে। দেখুন, হ্যাঁ, 3650 সবগুলোরই প্রাইসটা আসলে, হ্যাঁ মানে আপনার যদি আসলে কি বিষয়, আমি যদি র্যাক্সিনে প্রোডাক্ট মেক করতাম বা আমি যদি আসলে এখানে লেদার সোল না দিয়ে এটা নর্মালি মার্কেটে যেটা পাওয়া যায়, টিপিআর সোল পাওয়া যায়, পিউ সোল পাওয়া যায়, সেগুলো ইউজ করতাম, আমিও আপনাকে কনফার্মেশন দিচ্ছি যেটা আমি 2500-র মধ্যে সেল করতে পারতাম, সত্যি কথা যেটা।
রানিং একটা কালার। প্রাইস থাকবে এগুলো 3650 টাকা। তো অনেকে তো বললো সালমান ভাই প্রাইসটা হিউজ প্রাইস, আসলে বর্তমানে তো 2000, 2200, 2600, 2500 তো বুট পাওয়া যাচ্ছে।
বাট আমি ম্যাটেরিয়ালটা সব থেকে বেশি এক্সপেন্সিভ করেছি, ইভেন যে হুকগুলো আছে, স্পিড হুক যেগুলো আছে, জিপার আছে, সোল, আমি প্রত্যেকটা বিষয় আমরা যেটা করেছি যে সব থেকে এক্সপেন্সিভ যেগুলো সম্ভব সেগুলো দিয়েছি, যেন কোয়ালিটিটা কোনোভাবেই কম্প্রোমাইজ না হয়।
আচ্ছা আচ্ছা,
তো সেই জায়গা থেকে আমি জানি যে আমাদের এখন আসলে যেভাবে মুদ্রাস্ফীতি হচ্ছে, আমার মনে হয় না 3500 4000 টাকা একটা প্রোডাক্ট যেটা আপনি 4-5 বছর পরবেন, হ্যাঁ, আর একই সাথে আপনার হচ্ছে ইউনিক স্মার্ট লুকটা দিবে, সেটার জন্য এই প্রাইসটা যথেষ্ট রিজনেবল। বাট অবভিয়াসলি এটার থেকে কম প্রাইসে পসিবল ছিল যদি আমি কোয়ালিটিটা লো করে ফেলতাম, বাট এটাতে কোয়ালিটি কোনটা কম্প্রোমাইজ করা হয় নাই।
কোয়ালিটিটা একটু ইয়ে করতাম। আচ্ছা,
এটার আরেকটা কালার আছে, রেডিশ কালার।
রেডিশ কালার না?
হ্যাঁ, এইটা দেখুন, এই যে inner side zipper as well, এই যে এই কালারটা এটা গতকাল রাতে এসেছে। এবং আমি একটু বলে রাখি, কারণ ভাইয়ের ভিডিওটা পাবলিশ হওয়ার পরে 2 দিন 3 দিনের মধ্যেই এটার আরো 4টা আর্টিকেল আসবে। এইটার মধ্যে ব্রেড ডাইসের একটা বুট আসবে, same design but black braid dice R chocolate bread ডাইসে করা হবে, যেটা আপনি আমাদের ফেসবুক পেজে আপডেট পেয়ে যাবেন।
আচ্ছা, আপডেট পেয়ে যাবে না?
এর মধ্যে নিউ আর দুইটা কালেকশন আসছে, সেটা হচ্ছে এটাকে আমরা বলি মকটো বুট বলি, এটার কারণে। হ্যাঁ, এই মোকাসিনটা যেটা করা আছে এটার কারণে এটাকে মকটো বুট বলা হয়।
আচ্ছা,
এটার কিন্তু দারুণ একটা শেপ দেখুন।
চমৎকার। ইয়াং জেনারেশন একটা ট্রেন্ডি প্রোডাক্ট বলা যায় এটাকে।
হ্যাঁ, আর এটা কিন্তু যে বার্নিশের কিছুটা ফিল বোধহয় আপনারা পাচ্ছেন এখানে, এই যে গ্লসি করতেছে, হ্যাঁ ফার্নিচারের মতো মনে হচ্ছে।
আচ্ছা, অনেকটা তো ফার্নিচার টাইপ লাগতেছে আসলে।
কারণটা হচ্ছে এটা বেসিক্যালি তো আসলে বাফেলো লেদারটা কিন্তু উডের একটা মানে কাছাকাছি উডেনের মতো একটা বিষয় আসে।
আচ্ছা,
এটার পরে আমরা যে কেমিক্যালটা ইউজ করছি, দেন এটাকে আমরা এমনভাবে প্রসেস করা হয়েছে যে এই যে দেখেন এই ফিনিশিংটা, এটা দিয়ে সবকিছু মিলে মনে হচ্ছে যে এটা একটা বার্নিশ করা হয়েছে, এটা মনে হয় উডেন টাইপ কিছু একটা, বাট এটা পুরোটাই লেদার সোলে করা, that's why এরকম লাগতেছে।
বার্নিশ করা। আচ্ছা, মানে আমি ইন্ট্রোতে বলছি কিন্তু আপনারা যারা ইউনিক কিছু চান অবশ্যই লেদার রিপাবলিক আপনাদের জন্য বেস্ট।
হ্যাঁ, কারণ এই কম্বিনেশনটা আপনি অন্য কোথাও পাবেন না, এটা আপনি সো মাচ শিওর থাকেন যে এটা অন্য কোথাও নেই এই কম্বিনেশনটা।
অন্য কোথাও। আচ্ছা
এটার আরেকটা কালার আছে। এই দুইটা মকটো বুটের ক্ষেত্রে এখন অ্যাভেলেবেল আছে, বাট ভিডিও পাবলিশ হতে হতে এটার আরো দুইটা কালার চলে আসবে, এই কালারের মধ্যে আসবে আর হচ্ছে এই কালারটার মধ্যে চলে আসবে।
আচ্ছা, এগুলো কি সেম
ঠিক আছে, আমরা এখন এখান থেকে এইগুলো সবগুলোই আমরা 3650 করেছি। কোনোটা কস্টিং একটু কম বেশি হয়েছে, বাট আমরা কনফিউশনটা না রাখার জন্য সবগুলো প্রাইসটা সেম করে দিয়েছি।
সবগুলো প্রাইসটা সেম।
হ্যাঁ, এইগুলো সবগুলো 3650।
আচ্ছা,
আপনারা স্ক্রিনশট নিয়ে রাখুন। সাইজটাও একটু বলে দিই, 39 থেকে 44 আছে, বাট আপনারা যদি কাস্টম অর্ডার করেন সেক্ষেত্রে আমরা 47 পর্যন্ত করতে পারবো, আর ওইদিকে 38 পর্যন্ত আমরা সাইজ মেক করে দিতে পারবো।
ওভার সাইজটা দেওয়া যাবে।
আচ্ছা, এবার আসি আমাদের সিগনেচার প্রোডাক্ট, যেটা সবসময় আপনারা জানেন যে আমাদের যে হ্যাঁ, এই যে জিপার বুটটা আছে, এটা হচ্ছে টেক্সচার্ড লেদারে করা,
আচ্ছা, ওকে দেন চেলসির কালেকশনগুলো লেদারে হচ্ছে একটা টেক্সচার করা আছে, হ্যাঁ, ব্ল্যাকের ভিতরে।
ব্ল্যাকের ভিতরে। আচ্ছা, অনেকে আমাদের বলেন যে লেদার রিপাবলিকের বুটগুলো একটু ম্যাট লাগে, মানে খুব বেশি গ্লসি না। দেখুন, গ্লসি করতে গেলে এখানে আমার 10 টাকাও খরচ করতে হবে না, একদমই সত্যি কথা। যেটা আমি জাস্ট একটা শাইনার ইউজ করে দিব, এটা গ্লসি হয়ে যাবে।
আচ্ছা,
বাট করা হয় না কেন? কারণ ওই কেমিক্যালটা ইউজ করলে এটার যে আপনার টেম্পারটা আছে, মানে এটা সময়টা দীর্ঘ সময় ধরে টিকে থাকে না, লেদারটা হার্ড হয়ে যায়। তো আপনারা যদি কেউ মনে করেন যে আপনি শাইনি চাচ্ছেন, জাস্ট এটা আমরা শাইনার ইউজ করে দিব, বা আপনি চাইলে নিজেও শাইনার নিয়ে এটাকে গ্লসি করে ফেলতে পারেন।
করতে পারবেন।
বাট আমার মনে হয় এটাই ভালো, কারণ একদম র লুকটা লাগে এটাতে। এটা আরেকটা কম্বিনেশন আছে চকলেট লেদারের মধ্যে।
এটা তো মানে আমার শপে আসার পরই ভালো লাগছে, কালারটা জাস্ট অনেক দারুণ একটা ডিজাইন আর কালার
আচ্ছা আচ্ছা, দারুণ একটা, হ্যাঁ দারুণ একটা কম্বিনেশন এটা।
অনেক সুন্দর। হ্যাঁ, কত করে এগুলো?
এইগুলো হচ্ছে 3450 করে। আচ্ছা, এটার সোলটা আমি দেখাই, এটাও লেদার সোলের আরেকটা ভ্যারিয়েন্ট।
আচ্ছা,
এটা হচ্ছে একদম র লেদার ইউজ করা হয়েছে, বাফেলো লেদারে, অ্যাজ ইউজুয়াল ক্রেপের গ্রিপ দেওয়া হয়েছে। আর হচ্ছে এটার একদমই সিম্পলের মধ্যে, যেন আপনারা অফিসে যদি কেউ পরে যেতে চান যে হ্যাঁ আমি অফিস বা ডেট বলেন what ever, যে আপনার একটু ফর্মাল লুক লাগবে, ফর্মাল লুকের জন্য এটা হচ্ছে পারফেক্ট।
ফর্মাল লুকের ভিতরে
এবং এটা লেদারটা খুবই সফট, হ্যাঁ এটা খুবই সফট একটা লেদারের মধ্যে করা হয়েছে। এগুলো অ্যাজ ইউজুয়াল হচ্ছে 39 থেকে 44 আছে এবং 47 পর্যন্ত আপনারা নিতে পারবেন, কাস্টম অর্ডার করতে হবে সেক্ষেত্রে।
কাস্টমাইজ অর্ডার করতে হবে।
আরো কয়েকটা কম্বিনেশন দেখাই এগুলোর মধ্যে। এটার মধ্যে এটা একটা আছে, এই কালারটা, এটা সোয়েড লেদারের মধ্যে করা।
সোয়েট যারা চান আর কি, হ্যাঁ, ব্রাউন কালারের ভিতরে সোয়েট, এক পাশে হচ্ছে জিপার হবে এগুলো।
হ্যাঁ, জিপার, ইনার সাইডটাতে জিপার করা হয়েছে, বাইরের সাইডটাতে একদম ক্লিন লুক রাখা হয়েছে, যার কারণে আপনারা যদি প্যান্ট ফোল্ডিং করে পড়তে চান পড়তে পারেন, বা আপনারা যদি প্যান্টটা ছেড়ে দিতে চান সেক্ষেত্রে এই পর্যন্ত প্যান্টটা আসবে, যার কারণে তখন কিন্তু লুকটা এরকম কম্বিনেশনে থাকবে।
আসলে লেদার রিপাবলিকের প্রোডাক্টগুলো কিন্তু একটা স্টাইলিশ লুক দেয় সবসময় আপনাদেরকে, হ্যাঁ, একটা লুক থাকবে।
সেটাও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার একটা লাক্সারিয়াস লুক থাকবেই, কারণ ওটাই আমাদের বেসিক টার্গেটটা থাকে। আচ্ছা, এটার মধ্যে যে আর্টিকেলটা এখন সব থেকে বেশি পপুলার সেটা হচ্ছে এটা।
এটা না
এটা হচ্ছে একটু হাই চেলসি করা হয়েছে। হ্যাঁ দেখুন, 6 ইঞ্চির মতো আপারে আছে, আর ইলাস্টিকটা একটু কার্ভ করে করা হয়েছে যেন একটু ইউনিক হয়, কারণ ইউজুয়াল এই কম্বিনেশনটা দেখাই যায় এখানে যে আপনার হাইটা, কিন্তু আমরা একটু কার্ভ করে দিয়েছি, যার কারণে পুরোটা জিনিসটা লুকিংটাই ডিফারেন্ট হয়ে গেছে।
হাই, অন্যরকম একটা লুকিং চলে আসছে। আচ্ছা,
39 থেকে 44 অ্যাভেলেবেল। এগুলোর প্রাইস হচ্ছে 3450 করে। এই হ্যাঁ, আরেকটা ভ্যারিয়েন্ট আছে এটা, সেটা হচ্ছে ব্ল্যাক সোয়েড লেদারে করা, এটা সোয়েড লেদারের মধ্যে করা।
3450 টাকা সোয়েড লেদারের ভিতরে।
আচ্ছা, আমি একটু বলে দিই, তার আগে আমি আর দুটো চেলসি বলে তারপর একটা ছোট একটা অফার দিয়ে দিচ্ছি, কারণ মেহেদী ভাই আমাকে ভিডিওর শুরুতেই রিকোয়েস্ট করেছিলেন। সেটা হচ্ছে চেলসির মধ্যে দুইটা ডিফারেন্ট টাইপের কালার আছে, যেটা খুবই একটু মানে বেশ ভালোভাবে ইউনিক, স্পেশালি অ্যাশ কালারের যেটা, এটা ইউজুয়ালি পাওয়া যায় না এই লেদারটা।
আচ্ছা, সুন্দর একটা আউটলুক,
হ্যাঁ, এটা হচ্ছে বেসিক চেলসি, এটা একটু হাইটটা কম, ঠিক আছে।
হাইটটা কম। আচ্ছা,
এটা আপনি সিম্পল বেসিক, আপনি যে কোনো জায়গায় ইউজের সময় রাফ টাফ ইউজ করেন আর আপনি ফর্মাল ইউজ করেন, যেভাবে করতে চান এটা করতে পারবেন। এটার মধ্যে আরেকটা কালার আছে বেজ কালারটা।
বেজ কালারটা,
হ্যাঁ, এই দুইটা কালার এখন চেলসির আপনার বেসিক চেলসির মধ্যে অ্যাভেলেবেল আছে। আমি একটু বলে দিই, এগুলোর প্রাইস হচ্ছে 3190। বাট আমি একটা, যেহেতু মেহেদি ভাই আমাকে রিকোয়েস্ট করেছিলেন, মেহেদি ভাই বলেছিলেন যে এগুলোর জন্য করতে, বাট এটা আমাদের একদমই খুবই রিজনেবল প্রাইসে আমাদের কস্টিং অনুযায়ী রাখার চেষ্টা করা হয়েছে। যদিও মনে হচ্ছে প্রাইসটা বেশি, বাট এটা কিন্তু আমাদের খুবই রিজনেবল প্রাইসে রাখা হয়েছে, যেন প্রোডাক্টগুলো আপনারা আগে পড়ুন, এক্সপিরিয়েন্স করুন যে আসলে লেদারগুলো নিউ প্রোডাক্টগুলো কেমন লাগছে আপনাদের।
অথবা আপনার ভিজিট করে কোয়ালিটিটা দেখে না, তাহলে বেটার হবে।
হ্যাঁ, আর হচ্ছে এইগুলো যেগুলো, এইগুলোতে আমি তাহলে ছোট একটা অফার দিয়ে দিই মেহেদি ভাইয়ের ব্লগ থেকে। এটা শুধুমাত্র মেহেদি ভাইয়ের ব্লগের রেফারেন্স যদি আপনারা দেন তাহলে সেক্ষেত্রে হচ্ছে এগুলো 2990 করে, আর এটা 2850 করে পড়বে। যদি এগুলো রেগুলার প্রাইস 3450, আমাদের ফেসবুক পেজে হোয়াটসঅ্যাপে সবগুলোতেই আমরা 3450 করে সেল করছি, বাট এই মুহূর্তে মেহেদি ভাইয়ের রেফারেন্সের জন্য শুধু এগুলো 2990 করে থাকবে, আর এটা 2850 করে থাকবে।
2850 করে, 2990 টাকা, প্রায় 400-500 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন এখানে।
হ্যাঁ হ্যাঁ, আমরা একদম শর্ট টাইমের জন্য একটু বলে রাখি, কিন্তু এইটা মোটামুটি 15 দিন 20 দিন হয়ে গেছে এগুলো স্টকে আসছে। তো সাইজ কিন্তু এখন সবগুলোই আছে, বাট স্টকটা লিমিটেড, তো একটু দ্রুত আসতে হবে।
একটু দ্রুত নক করবেন যাদের পছন্দ।
বাট এইগুলো আসতে 2 থেকে 3 দিন হলো, তো এইগুলো এখনো পর্যন্ত অ্যাভেলেবেল আছে। আমি জানি না বাকিটা আপনাদের উপর ডিপেন্ড করছে কতদিন থাকবে।
আচ্ছা,
আচ্ছা, নেক্সট আমরা একটু ড্রেস শুর দিকে যাই, টাসেল ডাবল বং ফর্মাল শু। একটু ফর্মাল শু দিয়ে শুরু করি যে বেসিকের মধ্যে কি আছে এটা।
যেহেতু 12 মাস ফর্মাল একটা হাইপ থাকে আসলে, সব সময় লাগে।
হ্যাঁ, ফর্মাল শু তো সবারই লাগে, 12 মাস কালই লাগে। এইটা হচ্ছে একদমই প্রিমিয়াম কোয়ালিটি, একটা লেদার প্রিমিয়াম কোয়ালিটির সোল ইউজ করা হয়েছে। আমার মনে হয় এইটা নিয়ে কথা বলার কিছু নাই, আপনি জাস্ট হচ্ছে আপনারা ছবিগুলো দেখেন, কালারগুলো দেখেন, আর হচ্ছে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করুন। এটার মধ্যে এটা বেসিক অক্সফোর্ডের একটা আছে, এটা ব্ল্যাকটাও আছে, ব্রাউন কালারটার।
ব্ল্যাকটা আছে না,
এটা হচ্ছে উইং টিপ ব্রক বলে, উইং টিপটা বলা হয় এটার কারণে, আর এই যে ব্রকটা করা হচ্ছে that's why এটার নাম হচ্ছে উইং টিপ ব্রক, ঠিক আছে।
অন্টিক ব্রক।
এটার মধ্যে ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল আছে, এটার আরেকটা কালার আছে ব্রাউন কালার, আমি সেটা দেখাচ্ছি।
আচ্ছা, ব্রাউন কালার,
এইটা, এই দুইটা অ্যাভেলেবেল আছে। এগুলো হচ্ছে 39 থেকে 44, 45 সাইজ অ্যাভেলেবেল আছে। এই দুইটার বাইরে যেটা আছে সেটা হচ্ছে গিয়ে একটু পার্টি শু টাইপের বলতে পারেন, বাট আমি দেখেছি এখন অনেকে এগুলো একদম বেসিক ফর্মালের জন্য ইউজ করে থাকেন, ঠিক আছে। এই ডিজাইনটা আছে একদম ইউনিক। আমি প্রাইসগুলো সবগুলোই বলে দিচ্ছি একটু পরে, আগে আপনার স্ক্রিনশটগুলো নিয়ে নিন।
ডিজাইনগুলো দেখেন আগে।
সোলটা দেখুন, এগুলো সবগুলো 6 মাস সোল ওয়ারেন্টি আছে।
ওয়ারেন্টি আছে না?
হ্যাঁ, এবং আমাদের ওয়ারেন্টি বলতে কিন্তু আমরা মানে 7 দিনের মধ্যে রিপেয়ার করে দিই। যদি কোনো সমস্যা হয় আপনার 7 দিনের মধ্যে আমাদেরকে জানাবেন, আমরা রিপেয়ার করে দিব।
আচ্ছা
আরেকটা বিষয় বলি, এইটা হচ্ছে একটু ডিফারেন্ট কালার। হ্যাঁ, অনেকে এটাকে ওই যে ঝালমরিচ না কি যেন মানে কি যেন একটা কালার বলে, ঠিক আছে, যেটাই বলুন না কেন, এটা হচ্ছে বেসিক্যালি ব্রাউন কালার।
আচ্ছা,
এটার মধ্যে ব্রক করা আছে সামনে ক্যাপটোতে। সোলটা দেখুন, এইগুলোর প্রাইস সবগুলো হচ্ছে এখন অফার প্রাইসটা আমি বলে দিই ডিরেক্ট, 2990 টাকা হচ্ছে এটার অফার প্রাইস। একটা আচ্ছা ডার্বিটাও একটু দেখাই, কারণ ডার্বি আর অক্সফোর্ড এই দুইটা হচ্ছে ফর্মাল শুয়ের জন্য সবসময় চলে, ঠিক আছে।
ডার্বিটা সব সময় মানুষ চায় আসলে।
এই যে প্রাইস দেখুন, এটার একদম ক্লিনের মধ্যে। এইগুলোর প্রাইস সবগুলো হচ্ছে অফার প্রাইস 2990, শুধু এইটার প্রাইস হচ্ছে 2490 টাকা। আর একটা ইউনিক ডিজাইন যেটা ইউজুয়ালি মার্কেটে, বাংলাদেশের মার্কেটে আমি এখনো খুব একটা দেখি না, এটা বাইরের দেশে খুব চলে, এটাকে হোল কাট বলা হয়।
হুম হুম
মেহেদী ভাই জানেন তো মানে এটাকে হোল কাট কেন বলা হচ্ছে? হোল কাট কারণ হচ্ছে এটার কোথাও কোনো জয়েন্ট নেই, আপনি হয়তো দেখলে বুঝতে পারছেন।
না ভাই, আসলে আমি জানি না। আচ্ছা, একটা শেপে গেছে পুরোটা,
হ্যাঁ, জাস্ট এটার পেছনে একটা জয়েন্ট থাকে, এই যে শুধু পেছনে একটা জয়েন্ট আর পুরো বডিতে কোথাও জয়েন্ট নেই, that's why এটাকে বলা হয় হোল কাট। বাইরের দেশে এই হোল কাটের উপরে ফর্মাল শু হয়, বুট হয়, ট্যাসেল, ডাবল মং সব কিছু হয়, ঠিক আছে।
মানে ফর্মাল শুয়ের ভিতরে এটা হচ্ছে একটা ডিফারেন্ট বলা যায়।
হ্যাঁ, একদমই ডিফারেন্ট। এটা হচ্ছে বার্গেন্ডি কালার বলে এটাকে।
হুম হুম
এটা এখন স্টকে অ্যাভেলেবেল আছে 39 থেকে 45 সাইজ। এটা প্রাইস হচ্ছে 2850 টাকা। আচ্ছা, তো এটা ছিল আমাদের ফর্মাল শু এর কালেকশন।
2850 টাকা। আচ্ছা, হুম হুম
নেক্সট আমরা যাচ্ছি ড্রেস শু এর মধ্যে। আমি বলেই রাখি আগে থেকে যে ড্রেস শু যে কালেকশনগুলো আছে এগুলো আমাদের হচ্ছে গিয়ে ঈদের পরবর্তী যে কালেকশনগুলো ছিল সেগুলো, নিউ কালেকশনগুলো আমরা ডিসেম্বরের শেষ থেকে জানুয়ারির শুরুতে চলে আসবে।
আচ্ছা,
এই মুহূর্তে যেগুলো আসে সেগুলো দেখাচ্ছি। উপরে যে র্যাকে যেগুলো দেখতে পাচ্ছেন এই সবগুলো হচ্ছে লেদার সোলে করা।
লেদার সোলো করা না,
হ্যাঁ, এগুলো রেগুলার প্রাইস অনেক ছিল, কারণ এটা হচ্ছে সিঙ্গেল মঙ্ক লোফার।
অনেক সুন্দর তো ডিজাইনটা ভাইয়া, মানে
হ্যাঁ, এটা খুবই ইউনিক ডিজাইন, এটা ইউজুয়ালি দেখা যায় না।
অনেক দারুণ।
এটা হ্যাঁ, এটা খুবই ইউনিক একটা ডিজাইন। ডাবল মঙ্ক তো আপনার ইউজুয়ালি দেখেছেনই, বাট ডাবল মঙ্কের উপর আমরা এবার যেটা করেছি যে আপনার একটা ব্রেড ডাইসের লেদার ইউজ করেছি, আর এখানে পুরোটা এটা কিন্তু ম্যাশ করা, এটা কিন্তু কোনো লেদার বেসিক্যালি একটা লেদার না কিন্তু মেহেদী ভাই, এটা হচ্ছে কম্বিনেশন করা, যে মাদুর বা পাটি আগে যেভাবে বোনাই করা হতো ওইটাই হচ্ছে ম্যাশ, এটাকে ইংলিশে ম্যাশ বলে।
আচ্ছা, বিনাই টাইপ আর কি, বিনাই টাইপ করা।
এই ম্যাশটা করা হয়েছে, এটা ব্রেডেড লোফার, এগুলো সবগুলো লেদার সোলে করা, এটাও কোটিং করা আছে, গ্রিপ দেওয়া আছে, সবগুলোরই 6 মাসের সোল ওয়ারেন্টি আছে।
আচ্ছা, হুম হুম হুম
অফার দিচ্ছি বলে যে এটার হচ্ছে কোনো আমরা সার্ভিস ওয়ারেন্টি দিব না এরকম কিছু না, এগুলো প্রত্যেকটার জন্য 6 মাস সোল ওয়ারেন্টি আছে। আর এটা আর একটা ডিজাইন ডাবল মঙ্কের মধ্যে ব্রক করা, ঠিক আছে। আর আরেকটা হচ্ছে হ্যাঁ বিনাই করা, এটা হচ্ছে টাসেল।
আর এটা তো সম্পূর্ণ বিনাই করা।
এই সবগুলো 39 থেকে 44 অ্যাভেলেবেল।
আচ্ছা,
প্রাইস ছিল অনেক, আমি সেটা না বলি রেগুলার প্রাইসটা, বাট এখন এটা অনলি 1990 টাকা। Because আমাদের সবগুলো প্রোডাক্ট খুবই এক্সপেন্সিভ হয়ে যাচ্ছে ভাই। লেদার রিপাবলিকে কি তাহলে 3000 টাকার নিচে কোনো প্রোডাক্টই নাই?
প্রোডাক্ট নাই।
আমরা কি তাহলে 3000 টাকার নিচে কি ঢুকতে পারবো না লেদার রিপাবলিকে? বেসিক্যালি সেটাই মোটামুটি এখন সত্যি কথা। বাট তারপরও সেই জায়গা থেকে চিন্তা করে আপনাদের জন্য একটা ছোট অফার আমি দিয়ে দিলাম, এগুলো সবগুলো 1990 টাকা করে পড়বে, 1990 টাকা করে পড়বে।
1990 টাকা করে। আচ্ছা,
আর এই র্যাকে যেগুলো দেখছেন এগুলোর অফার প্রাইস অনলি 1650 টাকা করে দিচ্ছি।
যেটাই নেই।
হ্যাঁ, এখান থেকে যেটাই আপনার নিন না কেন এগুলো 1650 টাকা, অ্যাভেলেবেল সাইজ 39 থেকে 44 পর্যন্ত আছে। আর ছোট করে একটা হাফ লোফার এখন এই মুহূর্তে দুটো আছে, একটা আছে যে বাকেলের মধ্যে, এটা হচ্ছে 1450 টাকা এখন অফার প্রাইস।
আচ্ছা,
এটারও সেম 1450 টাকা, এটা বব লেদারে করা, 1450 টাকা অফার প্রাইস। ওটা কিন্তু ডক্টর ইনসোল ইউজ করা হয়েছে ওটাতে।
ডক্টর ইনসুল ইউজ করা।
হ্যাঁ, আর দুইটা ছোট করে স্যান্ডেল আছে, স্যান্ডেল অনেকগুলোই ছিল, কিন্তু লেদার বেসিক্যালি স্যান্ডেলে আমরা জানেন স্যান্ডেল স্লিপার আমরা খুব একটা করি না, যে কয়টাই করি চেষ্টা করি আমরা যেটাই মেক করি না কেন খুব ভালো কোয়ালিটি দিতে আপনাদেরকে।
আচ্ছা, ওরকম কালেকশন করা হয় না।
সেই জায়গা থেকে ফাইলন সোলের মধ্যে এটার একটা কালেকশন আছে, আর এখানে হচ্ছে ক্রেপ সোলের মধ্যে একটা আছে, এটার প্রাইস অনলি 450 টাকা।
অনলি 450 টাকা।
হ্যাঁ, এটা অফারে দিয়ে দিচ্ছি, হ্যাঁ, কারণ অল্প কিছু স্টক আছে।
আচ্ছা, আর ওইটা 890 টাকা।
এইটা হচ্ছে 890 টাকা অফারে দিয়ে দিচ্ছি। আর এগুলো তো বললামই 1450 টাকা করে। এখান থেকে আমরা হচ্ছে আপনাদেরকে বুটের ক্ষেত্রে, যেহেতু বুট হচ্ছে অনেকেই আপনারা বলেন যে বুটটা সবই তো 3000 টাকা বাইরের উপরে, তো আমরা হচ্ছে শর্ট অ্যাঙ্কেলের মধ্যে একদমই রেগুলার ইউজেসের জন্য আপনি এটা পরে অফিসে যেতে পারবেন, এটা পরে আপনি পার্টিতে যেতে পারবেন, এটা পরে আপনি রেস্টুরেন্টে যেতে পারবেন, হাইকিং এ যেন না যদিও, হ্যাঁ একদমই সিম্পলের মধ্যে করা হয়েছে, কিন্তু ফাংশনাল রাখা হয়েছে বিষয়টাকে।
অল ওভার বেস্ট আর কি। হ্যাঁ, সেমির ভিতরে হবে,
ইনার সাইডে জিপার আছে, দেখুন এখানে ছোট্ট করে কিন্তু ইলাস্টিক দেওয়া আছে, কিন্তু এমনভাবে করা হয়েছে যেন জিনিসটা হাইট থাকে।
জিপার খোলার কোনো দরকারই হবে না আপনাদের।
হ্যাঁ, জিপার খোলার জন্য কোনো দরকারই না হয়।
হ্যাঁ,
এইটার তিনটা কালার অ্যাভেলেবেল আছে, আমি তিনটা একসাথে দেখাই যেন আপনাদের স্ক্রিনশট নিয়ে মার্ক করতে সুবিধা হয়। ব্ল্যাক, ডার্ক চকলেট আর হচ্ছে ব্রাউন কালারের মধ্যে, ব্রাউন কালার টোতে শেড দেওয়া হয়েছে।
ডার্ক চকলেট, ব্রাউন
এই তিনটা কালার এখন অ্যাভেলেবেল আছে। এগুলোর সবগুলোর প্রাইস ছিল 2490। আমি আপনাদেরকে বাজেট ফ্রেন্ডলি করে দেওয়ার জন্য, যেন আপনাদের পারচেজ করতে একটু সুবিধা হয়, যাদের একটু বাজেট নিয়ে একটু কমপ্লেইন আছে বা একটু সমস্যা আছে, আমি এটা করে দিচ্ছি 2150 টাকা অফার।
সবাই নিতে পারে। আচ্ছা,
হ্যাঁ, 2150 টাকা হয়েছে তিনটাই।
2150 টাকা।
যদি এটার প্রাইসটা একটু বেশি ছিল, স্টিল আমি এটা 2150 টাকা করে দিচ্ছি।
আচ্ছা,
আচ্ছা, এর বাইরে হচ্ছে ছোট করে আমি চেলসি বুট দেখাই আপনাদেরকে। আরেকটা চেলসি বুট আছে ব্ল্যাক ফিনিশ লেদারের মধ্যে, একদম বেসিক যেটা আছে, এটা কিন্তু লেদার সোলে করা, ঠিক আছে। অফার প্রাইসে যেটা বললাম 2850 টাকা।
লেদার সোল করা। আচ্ছা,
আর এটার চকলেট আর একটা ভ্যারিয়েন্ট আছে, হ্যাঁ, এটা হচ্ছে সেমি প্যাটার্ন লেদারে করা, মানে এটা কিন্তু কিছুটা ওয়াটার প্রুফ, আমি বলবো না পুরোপুরি ওয়াটার প্রুফ, শুধু শুধু বলে কোনো লাভ নেই, পরে আপনার দেখা গেল পানিতে ভেজাবেন সারাদিন, হ্যাঁ সেটাই কিন্তু, বাট সেমি প্যাটার্ন যেহেতু কিছুটা ওয়াটার প্রুফ আছে, আপনার শুরুতে আর কি এটা পানি সহজে হজম করবে না।
চকলেটটা না নষ্ট হয়ে গেলে পরে ভাইয়ের সাথে।
হ্যাঁ, এইটা শাইনি লেদারে করা, এইটা হচ্ছে 2850 টাকা অফার প্রাইসে আছে।
আচ্ছা, 2850 টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ, এর বাইরে হচ্ছে এইটা ছিল আমাদের ফুটওয়্যারের যে কালেকশনগুলো।
আচ্ছা, আচ্ছা, এর বাইরে হচ্ছে কিছু লেদারের ব্যাগ,
এর বাইরে কিছু ব্যাগ দেখতে পাচ্ছেন, লাক্সারিয়াস ব্যাগ, আপনি একটু শুটে দেখুন যে এই ব্যাগগুলো একটু এক্সপেন্সিভ বাট খুবই ফাংশনাল, কারণ আপনি এখানে এটার ভিতর ল্যাপটপ ক্যারি করতে পারবেন, এটা একই সাথে ট্রাভেল ব্যাগ হিসেবে আপনি ইউজ করতে পারবেন, ট্যুরে যেতে চাচ্ছেন আপনি পিছনে ব্যাকপ্যাকার নিতে পারতেছেন, আপনি হোল্ড করতে পারতেছেন এই করে। এটার পিছনে যে স্ট্রাইপগুলো আছে, স্ট্রিপগুলো আছে এই যে ভেতরে এখানে দেওয়া আছে, যে আপনি এভাবে বের করে নিয়ে হ্যাং করে ফেলতে পারছেন, হ্যাঙ্গিং করতে পারতেছেন।
ব্যাকপ্যাকটা হাইড করে রাখা যায়। আচ্ছা,
আরেকটা মজার বিষয় আছে যেটা এটা অনেকগুলো ব্যাগে থাকে না, সেই ফিচারটা হচ্ছে এটা কিন্তু লক করা যায়। হ্যাঁ, এই যে লক সিস্টেম আছে, আমি চাবিটাও দেখাই দিচ্ছি, এই যে হ্যাঁ কিটা এই যে এখানেই লক করতে পারবেন, আপনার তালা বা কোনো কিছু প্রয়োজন নেই, যেহেতু আপনি এটা ল্যাপটপ ক্যারি করবেন, আপনার এক্সপেন্সিভ অনেক কিছু থাকতে পারে সিকিউরিটির জন্য।
লক সিস্টেম, মানে এক্সট্রা তালা কেনার কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, সিকিউরিটির দরকার আছে আসলে।
এইটার অনেকগুলো কালার ভ্যারিয়েন্ট ছিল, বাট আমি আসলে সময় বলেন আর হচ্ছে কি ভিডিওটা যেন লেন্দি না হয় সেই জায়গা থেকে আমি বাকিগুলো দেখাচ্ছি না। এইটার হচ্ছে ব্ল্যাক আছে, চকলেট আছে, ব্রাউন আছে, হ্যাঁ, এটারও হচ্ছে ব্ল্যাক, চকলেট, ব্রাউন তিনটারই আছে।
ডিজাইন পছন্দ হলে কালারের জন্য নক করবেন।
হ্যাঁ, আর এইটা একটু হ্যান্ডি ব্যাগ, হ্যাঁ এটা হচ্ছে ফাইল ব্যাগ বলতে পারেন এটাকে, একটু হ্যান্ডি।
আচ্ছা, বিশেষ করে এই ডিজাইনটা হচ্ছে সবচেয়ে সুন্দর।
হ্যাঁ, এটা কিন্তু ছোট বেশ, আর বড় কোনো ল্যাপটপ ঢুকবে না, ছোট ম্যাকবুক যেগুলো থাকে ছোট ল্যাপটপগুলোর জন্য ওকে, প্লাস ফাইলগুলো ক্যারি করতে পারবেন। এটাও সেম, এটা কিন্তু চারটা কালার আছে, এই কালারটা ইউনিক, বাকি ব্ল্যাক, চকলেট আর ব্রাউন আর একটা কালার হয়।
চারটা কালার, ওগুলো হচ্ছে রেগুলার কালার।
হ্যাঁ, আমি প্রাইসটা একটু বলে দিই, এটা কিন্তু সবগুলোই হচ্ছে আপনার একদম প্রিমিয়াম টেক্সচার্ড লেদারে করা, লোকাল না কিন্তু, কারণ এগুলো খুবই সফট এবং একদমই লং টাইম আপনি ইউজ করতে পারবেন।
হুম,
এটা 4490 টাকা, এটাও সেম 4490, আর এটা হচ্ছে 3990 টাকা। এগুলো সবগুলো টেক্সচার্ড লেদারে করা, that's why একটু এক্সপেন্সিভ এগুলো।
3990 টাকা।
আচ্ছা, আমরা ছোট করে আমাদের লাস্ট যে কালেকশনটা বেল্টের, আমরা সেটা একটু দেখাই আপনাদেরকে।
বেল্টের কালেকশন না? হুম হুম,
বেল্টের মধ্যে আমরা এখন যেটা, কারণ এগুলোই আসলে এখন প্রিমিয়াম, আপনার ওই যে অনসাইট বেল্ট যেটা আমরা পরি ইউজুয়ালি, সেটা এখনো তো চলে অবশ্যই, বাট যেহেতু লেদারগুলো সবসময় একটু expensive, premium, luxurious product, unique product তোলার চেষ্টা করে, সেই জায়গা থেকে আমরা গিয়ার বাকেলের প্রোডাক্টগুলো আপাতত রেখেছি। গিয়ার বেল্ট দেখুন, এই যে গিয়ার বাকেল, এটা একটা আছে টেক্সচার্ড লেদারের ফিনিশিং দেওয়া, দেখুন না, ওটা হচ্ছে রিভার্সিবল বেল্ট, সেটা আমরা দেখাচ্ছি।
এটা সুবিধাটা কি দুই পাশে ইউজ করা যাবে? আচ্ছা, রিভার্সিবল। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ফুটা করতে হবে না, ফুটা করতে হবে না,
হ্যাঁ, আর এটা হচ্ছে, হ্যাঁ এইটা হচ্ছে আপনার কিছু করা লাগবে না। আচ্ছা, যে মেহেদী ভাই বললেন রিভার্সিবল বেল্টের কথা, সেটা হচ্ছে এটা। হ্যাঁ, এটা হচ্ছে, এগুলো বাকেলগুলো কিন্তু বলে দিই, বা দেখলে বোধহয় অলরেডি বুঝতে পারছেন বাংলাদেশে আসলে এই ধরনের ফিনিশিংটা বাকেলে দেওয়া সম্ভব না।
এটা না,
এগুলো সবগুলো হচ্ছে বাইরের বাকেল, চায়না থেকে আনা হয়, এগুলো ইম্পোর্ট করে। এইটা হচ্ছে রিভার্সিবল, এটা আপনি বোথ সাইড ইউজ করতে পারবেন। এই যে দেখুন, দুই পাশে ইউজ করতে পারবেন।
দুই পাশে ইউজ করতে পারবেন।
আর গিয়ার বাকেলের বিষয়টা হচ্ছে এটা আপনার ফোটো করার দরকার নেই, এখানে একটা লেস থাকে, এটা আপনার অলরেডি জানেন, ঠিক আছে।
আচ্ছা,
এই বাকেলগুলোর মধ্যে হচ্ছে আমি আগে একটু গিয়ার বাকেলে দেখাই।
হুম হুম,
এটা একটা দেখলেন, এই বাকেলটা আছে, এই বাকেলটার সাথে এটা কম্বিনেশন আছে। যদি আপনি চাইলে চেঞ্জ করে নিতে পারবেন যে ভাই আমি আমার ওই লেসটা ভালো লাগছে বাট বাকেল এটা লাগছে, ওকে ফাইন, আপনাকে চেঞ্জ করে দেওয়া হবে, কোনো সমস্যা নেই।
ওই বেল্টের ভিতরে অন্য একটা বাকেল দরকার। আচ্ছা
এটাও রিভার্সিবলের মধ্যে আছে একটা, এই যে ব্ল্যাক সাথে চকলেটের কম্বিনেশন, ঠিক আছে, এটা কিন্তু রিভার্সিবল। আর এটা হচ্ছে গিয়ারের মধ্যে একটু ইউনিক। আর হচ্ছে কিছু আছে, আমি আপনাকে বক্স দেখাচ্ছি, এগুলো সবগুলোর সাথে কিন্তু বক্স যাবে।
আচ্ছা,
আমি আচ্ছা জুতা বলেন ব্যাগ বলেন যা দেখালাম, আমাদের সবগুলোর সাথে কিন্তু বক্স যাবে, প্যাকেজিং ফুল প্যাকেজিং করেই পাঠানো হবে কুরিয়ারে।
বক্স পাবে। আচ্ছা,
আচ্ছা, আরেকটা কম্বিনেশন দেখাচ্ছি, এটা দেখুন।
অনেক দারুণ তো ভাই, বাকেলটাই ভালো লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, আসলে এই কারণে এই বাকেলগুলো চায়না থেকে আসে, এগুলো যেন বাংলাদেশ থেকে যে বা লোকাল যেটা পাওয়া যায় ওটা যদি নিতাম প্রাইসটা অনেকটাই কমে যেত, বাট সেটা আমরা করি নাই, কোয়ালিটি যেন কোনোভাবেই ফল না করে। এটা একটা আছে, আর একটা এখানে আছে।
হুম হুম, এখানে একটা আছে না, এই যে।
হ্যাঁ, এই যে দেখুন।
আচ্ছা, কত করে রাখতেছেন এগুলো ভাইয়া?
আচ্ছা, এগুলো সবগুলোর প্রাইস পড়বে হচ্ছে আপনার 990 টাকা করে।
যেটাই নেক।
হ্যাঁ, বাকেল এটা না, আমি বলে দিচ্ছি গিয়ার বাকেলে যেগুলো আছে সেগুলো সবগুলো 990, আর রিভার্সিবলের যেগুলো আছে সেগুলো সবগুলো হচ্ছে 850 টাকা।
আচ্ছা, হুম হুম, 850 টাকা।
আচ্ছা, তো এইটা হচ্ছে আমাদের বেল্ট কালেকশন।
আচ্ছা,
আরো কিছু আছে সেগুলো আমি দেখালাম না, কারণ ভিডিওতে আমি চেষ্টা করেছি ওভারঅল আপনাকে একটা ভিউ দেওয়ার জন্য আপনাদেরকে যে আমাদের কি ধরনের কোয়ালিটি বা কালেকশনগুলো অ্যাভেলেবেল আছে।
ভিডিওর বাইরে অনেক কালেকশন আছে, ভাইদের পেজে আপনারা আপডেট পেয়ে যাবেন।
এর হ্যাঁ, আপনারা পেজে নক করবেন।
পেজটা ভিজিট করবেন।
আর যারা সরাসরি চলে আসতে যাচ্ছেন, আমি অ্যাড্রেসটা আরেকবার বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে 68/4 জিগাতলা। এটা আপনি আসতে পারবেন জিগাতলা পোস্ট অফিসের পরে যে স্বপ্ন সুপার শপটা আছে এটার সাথেই, ঠিক আছে?
আচ্ছা, যারা আসতে পারবে না কুরিয়ারে নিতে চায়, কুরিয়ার প্রসেসটা বলে দিবেন।
কুরিয়ার প্রসেস খুব খুব ইজি প্রসেস। আমরা রেডেক্স, পাঠাও, সবগুলো সুন্দরবন কুরিয়ার, সবগুলো কুরিয়ার ইউজ করি। আপনি যেটাতে বলবেন আমরা সেটাতে পাঠিয়ে দিব। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ভিডিওতে, কাইন্ডলি দেখে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করুন দ্রুত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।